খায় ফেলাইছে।
এই খাও তো, সারাক্ষণ খালি খাই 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 করতেই থাকে, লেবু খেয়ে ফেলাইছে।
মাছটা আগে খাই, পরে লাঞ্চাটা খাই। মানে কি বলবো, ডাইলের সাথে আমি লেবু খাই, মেয়ে লেবুটা খেয়ে ফেলাইছে। শীতের তরকারি কোনটা রেখে কোনটা খাবো বুঝতেই পারতেছি না আসলে। হ্যাঁ, তো কালকে শুটকি রান্না করছিলাম, সেটাও আছে, খাইতে ইচ্ছা করতেছিল। এখন আবার রান্না করছি ইলিশ মাছ, সেটাও খাইতে ইচ্ছা করতেছে, কি করবো
তারপরে আমার পরিশেষে সবই খাইতে ইচ্ছা করতেছে, কি করব?
না, সেজন্য মানে ভাত তো আর অত বেশি খাই না, যার কারণে শুটকিটা ক্যান্সেল করলাম, যে ওটা পরে খাই।
ও আচ্ছা আচ্ছা, একদমই মিথ্যা কথা
আগে যেহেতু এখন রান্না করছি ইলিশ, তাও আবার কুমড়া বড়ি দিয়ে, এটা তো আর মিস করা যাচ্ছে না, কি আর করার, সেটাই আগে খাই।
হয়েছে, থাক আর বেশি কথা বলো না।
হ্যাঁ, আর এই যে নাড়ি ভুড়ি, এগুলো আমার অনেক ভালো লাগে। টেস্টও হয়েছে। ডায়েট টাইট করবো গরমকালে, শীতকালে কোনো ডায়েট নেই খাওয়া। সাথে আছে বিশাল সাইজের বোম্বাই মরিচ। হাত টাইটে হয়ে গেলে সেই হাত দিয়ে চামচ ধরা লাগলো, কিছু করার আছে, হাতে বোম্বাই মরিচ এই হাতে,
মানে কি আর বলবো গাইজ, জাস্ট সিস্টেমগুলো একটু দেখেন আপনারা,
কিছুই বলার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি আর বলবো আমি।
বোম্বাই মরিচটা ঝাল।
থাক, ঝোলটা আর এত চিন্তা ভাবনা করে নিতে হবে না নে, পুরো তরকারি নিয়ে এনেছে, আমাদের ঝোল চিন্তা ভাবনা করে নিচ্ছে।
অনেকদিন পর ডাল খাচ্ছি, জলপাই ডাল, টমেটো দিছি, টমেটো জলপাই সব টক টক লাগবে,
খুব মজাই লাগবে, তাই না?
আলু ভাজি দিয়ে খাবো। আমি তোমার সাথে কথা বলতেছি না,
তুমি আমার সাথে কথা বলবা কেন? আমি তো সত্য কথা বলি।
আমি কথা বলতেছি আমার ফলোয়ার্সদের সাথে। তুমি তো আমার খাওয়া দেখতে পারো না।
দেখতে কেন পারবো?
আজকের প্লেটটা সমস্যা, ডাল খেয়ে মজা পাবো না আমি। একটু একটু নেবো, বেশি নেবো না। আর এতখানি খাইছি, আমার অবস্থা খারাপ আজকে।